আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন কিন্তু গ্রীষ্মকালীন গ্রাফটিং টমেটো এটা আজকে আমরা প্যাকেটিং করতেছি। এই আজকে যে মালটা আমরা প্যাকেটিং করতেছি এটা মূলত আপনার কুমিল্লা সদরে মাহমুদুন নবী একটা বড় ভাই চারাটা নিয়েছে। তো এটা হচ্ছে মূলত বাড়ি 8 তিত বেগুনের সঙ্গে গ্রাফটিং করা। আমি যদি আপনাদের একটু দেখাই, এ তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিত বেগুনের সঙ্গে বাড়ি 8 টমেটোর গ্রাফটিং করা। এটা মূলত গ্রীষ্মকালে আগাম টমেটো যারা চাষ করতে চায় তারা এই গ্রাফটিং টমেটো বাড়ি 8, মোগল রাজা, তারপরে বাড়ি 4 এইগুলো চাষ করতে পারবেন। তো আমার সামনে আমাদের চারাঘর এগুলোর যে চারার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর। কারণ আমরা যখন চারাটা গ্রাফটিং করেছি তারপরে কিন্তু এই চারাটা আমরা হার্ডলিং করার পরে কিন্তু আমরা আজকে সেল করতেছি। মূলত দেখেন আমাদের চারাটা কিন্তু অ্যাটাস মানে কলম হয়ে যাওয়ার পরে চারা কিন্তু গ্রোথ চলে এসেছে, দেখতে পাচ্ছেন চারা কিন্তু সবুজ হয়ে গেছে একেবারে। আর হচ্ছে 2 থেকে 3টা পাতাও কিন্তু এখানে কিন্তু দিয়েছে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে গ্রাফটিংটা খুব সুন্দরভাবে অ্যাটাচ করেছে এখানে। তো আসলে গ্রাফটিং টমেটো যদি সুন্দরভাবে অ্যাটাচ না করে তাহলে কিন্তু আপনি যখন জমিতে রোপণ করবেন তারপরে কিন্তু মারা যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। এখানে আমাদের চারাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজ। হ্যাঁ, যারা আপনারা এই গ্রীষ্মকালীন বাড়ি 8, মোগল রাজা, বাড়ি 4 এই জাতের টমেটো চাষ করতে চান অবশ্যই আমাদের এই চারাঘর এগুলোর সঙ্গে যোগাযোগ করবেন। তো আমি আপনাদের দেখাই আমাদের চারাটা কত সুন্দরভাবে কিন্তু আমরা এই প্যাকেটিংগুলো করতেছি। চারা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম। তো যিনি এই চারাটা নিয়েছে তিনি অন্য জায়গা থেকে 1500 চারা নেওয়ার পরে প্রায় তার আপনার 1200 থেকে 1300 চারা মারা গেছে। তিনি আমাকে এই কথাটা বলতেছে যে মারা কেন গেল। তো আমি তাকে বললাম যে অ্যাটাচ না হওয়ার কারণেই মূলত চারা মারা যায় বেশি সময়। তো আমাদের চারা 100 তিনি টাইল হিসেবে আমাদের কাছ থেকে নিচ্ছে এই চারা ঘর এগুলো থেকে। তো আমি তাকে মূলত দিচ্ছি। তো দেখা যাক ইনশাল্লাহ আমাদের চারার কেমন রেজাল্ট আসে। তো তারপরেই কিন্তু আরও তিনি আমাদের কাছ থেকে চারা নেওয়ার সম্ভাবনা আছে। তো আসলে আমি তাকে তো খারাপ চারা দিতে পারি না, কারণ আমাদের চারা কোয়ালিটিটা আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর চারা, কিন্তু এখানে কিন্তু অ্যাটাচ খেয়ে গেছে, মানে এইগুলো চারা মারা যাওয়ার সম্ভাবনা খুব কম। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু তিত বেগুন।
হ্যাঁ, যাকে আমরা বন বেগুন বলে থাকি। তো বন বেগুনের সঙ্গে আমরা কিন্তু গ্রাফটিং করেছি বাড়ি এইটের টমেটো। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই গ্রাফটিং টমেটোর চারা রেডি আছে। আপনারা চাইলেই আমাদের এই চারাঘর এগ্রো থেকে কিন্তু এই চারাগুলো সংগ্রহ করতে পারছেন। তো আজ এই পর্যন্তই, আশা করি সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।